আহ, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আমাকে অনেকেই ইনবক্সে বা কমেন্ট সেকশানে জানাচ্ছেন যে বক্স অফিস নিয়ে কিছু বললেন না, আহ, অযোগ্য এবং বুমেরাং। প্রথমত আমি বলবো, আমি চেষ্টা করেছিলাম যে বক্স অফিস জানার জন্য। দেখুন, আমি গুগল বেসিসে যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো আমার যারা বন্ধুবান্ধব রয়েছে, যারা ইউটিউবে কাজ করছে, তারা কিন্তু আপনারা আপনাদেরকে বলেছে। তবুও আমি পার্সোনালি কিছু মানুষজনকে বলেছিলাম, বোম্বাদাকে, সুরিন্দর ফিল্মসের কিছু কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছিল। মোটামুটি বাংলা সিনেমা তো একটু ওয়েট করে যাও, সাত আট দিন পরে একটা ফিগার বলা হবে, সেটা আপডেট দেওয়া যাবে। কিন্তু তারপরে আমি আর জিজ্ঞাসা করিনি, তারপরে আমি পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, আপডেটটা দেওয়া হয়নি। তবে আমি চেষ্টা করব নেক্সট চলছে তো সিনেমা দুটো, অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি যে দেখুন, বাংলা সিনেমা অনেক দিন পরে অযোগ্য এবং বুমেরাঙের মতো সিনেমা এসেছে, যে সিনেমা দুটো বক্স অফিসে ওয়ার্ক করছে এবং খুব ভালো রেসপন্স, প্রচুর মানুষজন দেখছে, বিভিন্ন ধরনের দর্শক যাচ্ছে, তাদের পছন্দ মতো সিনেমা তারা দেখছে। কখনো বুমেরাং তাদের কাছে খুব ভালো সিনেমা মনে হচ্ছে, কখনো অযোগ্য তাদের কাছে খুব ভালো সিনেমা মনে হচ্ছে। একটা কৌশিক গাঙ্গুলি সিনেমা, প্রসেনজিৎ ঋতুপর্ণার একটা কেমিস্ট্রি রয়েছে, তাদের একটা ক্রেজ রয়েছে, তাদের একটা আলাদা দর্শক রয়েছে। আবার বুমেরাং জিতের অনেক দিন পরে এই ধরনের একটা সিনেমা, নতুন চেষ্টা, হ্যাঁ, সেখান থেকে দাঁড়িয়ে রুক্মিণী ফ্রেশ নায়িকা জিতের সাথে, তো দুটো সিনেমাই আমার কাছে দর্শক হিসেবে খুব পছন্দের সিনেমা। এবং আপনারা প্লিজ যারা এখনও দেখেনি প্লিজ গিয়ে দেখে আসুন। আর আমি অবশ্যই বক্স অফিস আপডেট রিসেন্টলি দেওয়ার চেষ্টা করব। নমস্কার।